কুকুরির মতন করে গে কুকুরির মতন করে গে ওর পাত ধারে বসে টাকার রপা না হলি টাকার রপা না হলি তুমি পঞ্চায়েতে দাঁড়াতে পারবে না। আবার পঞ্চায়েতে দাঁড়াবার পরে আবার তুমি প্রধান উপপ্রধান হতে গেলি, সেখানে হয় কুড়ি লাখ পঁচিশ লাখ লিয়ায় তারপরে তোর জায়গা হবে, তা না হলে জায়গা হবে না। ওই জন্যই তোর বিরুদ্ধে জিয়াদ ঘোষণা করে বলতেছি, ওই যেভাবে পঞ্চায়েত সমিতি থেকে ওর পয়েঁ থেকে চেয়ারটা চলে গেছে, আর যেন ওই চেয়ারে না বসতে পারে। ও ভেবদ ভাঙড়ে আমি ষাঁড়, আমার উপরে কোনো ষাঁড় নেই, আমার উপরে কোনো ষাঁড় নেই। কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, বাপেরও বাপ আছে, আর দেনা করলি শোধ দেনা করলি শোধ করতে হবে, আর পাপ করলি ভোগ করতে হবে। তা ওর পাপের প্রাচিত্য। ওর একটা কথা স্মরণ করে দিতে চাই, মনের মধ্যে বহুদিন ধরে গেঁথে রয়েছে, একটা কথা স্মরণ করে দেই আজ করে, যার জন্য আজ করে হাইকোর্ট, জজ কোর্ট, লর কোর্ট কেস খেয়ে মানে লাইফটা বরবাদ হয়ে রয়েছে, কুকুরের মতন করে রাত দুটোর সময় তেড়ে গেছে। ওর এই কথাটা প্রথমে আজ করে স্মরণ করে দিতে চাই, আর পরে আরো অনেক কথা স্মরণ করে দেবো।
দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আপনাকে টিকিট দেওয়া হয়নি, মূলত কি টাকা না দেওয়ার কারণে আপনাকে টিকিট দেওয়া হয়নি?
আমি ওই প্রসঙ্গে ফের যাব না, বলে দিচ্ছি তো, ওই প্রসঙ্গে যাব না। ওর একটাই কথা আজ করে স্মরণ করে দিচ্ছি, যার জন্য কেস খেয়ে হাইকোর্ট, জজ কোর্ট, লর কোর্ট কোনো কোর্টে আমার কেস খাতি বাকিনি, আর আমাদের মতন লোকেদের কুকুরির মতন করে রাত দুটোর সময় তেড়ে গেছে। দ্বিতীয়ত কথা হচ্ছে, যা বলার আবার আগামী দিনে বলবো। আমরা মাঠে ময়দানে নেমেছি সওগাত ভাইয়ের নেতৃত্বে, আহসানের সহযোগিতায় এবং বাহারুলির সহযোগিতায় আমরা ভোগালীটুকে একটা নতুন রূপ ফের তৈরি করবো। এটুকু সওগাত ভাইয়ের নতুন রূপ তৈরি করে সওগাত ভাইয়ের সামনে আমরা দেখিয়ে দেবো। এবং যে লোকসভার তিনটে মানে চিলেতলায় তিনটে বুথ আছে, তাতে একটা বুথ এমনি একটা বুথ এমনি হার হয়ে গেছে, তারপরে হার হয়েছে। আগামী ফের বিধানসভা নির্বাচনে ওই তিনটে বুথ চিলেতলায় থেকে আজ যে সমস্ত কর্মী আমি ডেকেছি, যদি ওয়াকওভার না দিতে পারি, আমার নিজের জিপ কেটে সওগাত ভাইয়ের হাতে দিয়ে আসবো।
আলিচা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট, ঠিকানা Sonpur Kanchala Maniktala bridge, K B twenty two road, Kashipur, Dakshin Chabbish Pargana. Mobile number seven four seven eight zero eight double one three five.